আমি আহসান হাবিব পেয়ার এ এইচপিটিভি অ্যাভডিসিগেট ঢাকা বাংলাদেশ আহসান হাবিব পেয়ার বাংলাদেশের একজন জনপ্রিয় ফেসবুকার এবং ইউটিউবার অসহায় গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়ে মানবতার সেবায় হাত বাড়িয়ে দেন তিনি আর তাতেই দিনকে দিন তার জনপ্রিয়তা হতে থাকে আকাশচুম্বী ফেসবুকের ফলোয়ার পৌঁছে যায় দুই লাখ সাঁইত্রিশ হাজারে আমি আহসান হাবিব পেয়ার এ এইচ টিভি ঢাকা বাংলাদেশ এ এইচ টিভি মানে আহসান হাবিব পেয়ার টিভি অর্থাৎ নিজ নামে একটা ইউটিউব ভিত্তিক চ্যানেলও খুলেন তিনি যেখানে তিনি নিজেই মালিক নিজেই পরিচালক এবং নিজেই সাংবাদিক দু সালে যাত্রা শুরু করে মাত্র দু বছরে পৌঁছে যান কোটিরও বেশি দর্শকের কাছে এই পি টিভির ক্যামেরায় এই হতদরিদ্র বাবাকে আজ পাঁচ হাজার টাকা পুরস্কৃত করলাম এসব ভিডিওতে দেখা যায় পেয়ার নিজেকে বিলিয়ে দেন আর তো মানবতার সেবায় মায়ানমারের সীমান্ত প্রান্তে এই মানুষগুলো কখনো ছুটে যান নির্যাতিত রোহিঙ্গাদের কাছে কখনো ছুটেন সাতক্ষীরার মুক্তামনির কাছে আবার কখনো দাঁড়িয়েছেন গরিব রিক্সাওয়ালার পাশে এই জনপ্রিয় ইউটিউবার আসান হাবিব পেয়ারের সাথে সাক্ষাৎ করে টিম ডিগ্রি আমাদের ক্যামেরা দেখেই তিনি অতি দরদি হয়ে ওঠেন রাস্তায় গরিব দুঃখী দেখলেই তাকে জড়িয়ে ধরেন শোনেন তাদের কষ্টের কথা জানতে চাই এই মানবতার সেবায় তিনি কেন নিজেকে এভাবে বিলিয়ে দিলেন হাজরত ওমর ফারুক রাজিল্লাহ তাহলে আনহুর কাজ ছিল গরিবের বাড়িতে গিয়ে গিয়ে খবর নেয়া সেটা আমাদের আলেমদের দায়িত্ব ছিল কিন্তু আমরা আলেমরা অনেকটা সরে গিয়েছি আর সেই দায়িত্বটাই আমার মনে হচ্ছে আমি একা শুরু করলে আরও দশজন আসবে দেখবে জানবে চিনবে এই উদারতার কারণে ফেসবুক ইউটিউবে তার ভক্তের সংখ্যা বাড়তে থাকে প্রশ্ন ছিল ভক্তদের মধ্যে পুরুষ নাকি নারীর সংখ্যা বেশি আসলে আমার ভক্ত কোনো নারী নাই আমি আমার ফেসবুক টাইমলাইনে লাইনে কোনো মেয়ে মানুষকে বন্ধু হিসেবে নেই না কোন নারীকে তিনি ফেসবুকের বন্ধু তালিকায় রাখেন না ভালো বেশ ভালো বোঝাই যাচ্ছে নিজেকে ধর্মভীরু হিসেবে তুলে ধরার প্রয়াস আসলে সাধারণ মানুষও এমন ধর্মভীরু ব্যক্তিকে যেমন বিশ্বাস করেন তেমনি তার উপর আস্থাও রাখেন কিন্তু এই বিশ্বাস আর আস্থাকে পুঁজি করে কেউ যদি আড়ালে ব্যবসা ফেদে বসেন তাহলে কিন্তু তারও শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হয় না আহসান হাবিব পেয়ারকে প্রথম দেখায় আপনারা যেমনটা ভাবছেন আমাদের অনুসন্ধান শেষে সেই ভাবনাটা কিন্তু উল্টেও যেতে পারে কারণ তার আছে বহু রূপ আছে অন্য জগৎ আহসান হাবিব পেয়ার শুধু দানশীল নন একজন কণ্ঠশিল্পী হিসেবেও বেশ জনপ্রিয় আমি দেব এই গান এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এরপর এক এক করে এক ডজনেরও বেশি ইসলামিক গানে কণ্ঠ দিয়েছেন তিনি আর সবগুলোই ছেড়ে দিয়েছেন ফেসবুক এবং ইউটিউবে শুধু গান নয় শর্ট ফিল্ম ও নাটকেও অভিনয় করেছেন এবং তিনি একজন চৌকস অভিনেতাও বটে আরও একটা কাজে পারদর্শী তিনি আর সেটা হলো তথ্য প্রযুক্তির এই যুগে রীতিমতো ঝাড়ফুক করেন ঘরের মধ্যে চীনের আসর বসিয়ে ভূত তাড়ানোর মন্ত্রও জানা আছে তার দান খয়রাত দুঃখী মানুষের পাশে দাঁড়ানো সহ নানান কর্মকাণ্ড তিনি ফেসবুক এবং ইউটিউবে প্রচার করেন অথচ এই একটিমাত্র গুণ তিনি প্রচার থেকে বিরত থেকেছেন কারণটা কি এমন আরও অনেক প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে টিম থ্রি সিক্সটি ডিগ্রি সৈয়দ ওয়ালিউল্লার বিখ্যাত উপন্যাস লাল সালুর প্রধান চরিত্র মজিদের সাথে মিল খুঁজে পায় মজিদ যেমন লালশালুকে ঘিরে ব্যবসার fart পেতেছিলেন প্রভাব প্রতিপত্তি করেছিলেন। আসান হাবিব PEAR ঠিক যেন। এই যুগের লালশালুর প্রধান চরিত্র এ খোদা কত এই শিল্পী গোষ্ঠীর নাম হাসনাহেনা শিল্পী গোষ্ঠী দে দুখিনী আহসান হাবিব পেয়ার যেমন এই গোষ্ঠীর একজন সদস্য তেমনি আরও একজন সদস্য হলেন হুসাইন মাহমুদ তবে এই সদস্য একটা গুরুতর অভিযোগের তীর ছুড়লেন আসান হাবিব পেয়ারের দিকে আমার কণ্ঠের গান কিন্তু আমার কোনো নাম নাই গীতিকারের নামও নাই উনার নাম যে আসান শিল্পী আহসান হাবিব তার প্রমাণও দিলেন সেই জনপ্রিয় মা গানটিকে দাফু তার মানে কণ্ঠ দিতেন হুসাইন মাহমুদ আর তাতে ঠোঁট মেলান আহসান হাবিব পেয়ার আর সেটাকেই নিজের কণ্ঠ বলে চালিয়ে দেন তার ইউটিউব আর ফেসবুকে মোবাইল টেলিফোনেও তিনি নারীদের গান শোনাতেন তবে সেটা ভিন্ন উদ্দেশ্যে তারপর মন ভোলানো কথা বলে নারীদের মন গলিয়ে তাদের কাছ থেকে টাকা চাইতেন এমন অভিযোগ ওঠে আহসান হাবিব প্যারের বিরুদ্ধে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে ও আমাকে ফার্স্টে মা বলছিল আমি ওর ভালো রূপ বলা দেখছিলাম পরে যখন ঢুকলাম দেখলাম যে না ও এত ভণ্ড একটা ছেলে অনেক মেয়েদের ও জিম্মি করে মেয়েদেরকে ব্ল্যাকমেল করতেছে যে তোমাদের ভিডিও আমাদের কাছে আছে এই ভিডিও আমরা প্রকাশ করে দেব যদি টাকা না দাও প্রেমের প্রস্তাব দিল এক পর্যায়ে আমি ইমোশনাল হওয়ার পর ওর প্রস্তাবে মানলাম এরপর আমার সঙ্গে বিভিন্ন ধরনের কথা বলে হ্যাঁ ভালোবাসার কথা কথা বলে আমার থেকে টাকা নিল বেশ প্রায় পাঁচ লক্ষ টাকাও আমার থেকে নিছে এমনকি তার শিকার থেকে রক্ষা পাননি সম্ভ্রান্ত পরিবারের গৃহবধূ ফোন দিয়ে বললাম যে এই বাচ্চাটার সাথে আমি দেখা করতে চাই তখন সে আমাকে বলল যে আপনি কোথা থেকে বলছেন আমি বললাম এরকম জায়গা থেকে বলছি পরিচয় দিলাম দেওয়ার পরে সে বলছে আমি আপনার কাছে আসি দেখা করি আমি আপনার ছেলের মতো আমার বয়স হলো পঁচিশ বছর আপনি আমাকে তুমি করে কথা বলেন তারপর আমার এখানে আসার পর আমি আল্লাহর আসতে কিছু টাকা রোজাই দিয়ে দিলাম দিয়ে বললাম যে ওই বাচ্চাটার সাথে পরিচয় করাই দিতে এরপরে তাকে ফোন দিলে সে কথাবার্তা বলে আমাকে বলে আমার সাথেই করতে করতে হবে হবে সেই এগুলি করলে আমাকে ফোন দিতে দিবেন ফোন দিবেন না অথচ অনুসন্ধানের শুরুতে তিনি আমাদেরকে বলেছিলেন তিনি কোনো নারীকেই বন্ধু বানান না অথচ এখন তো দেখছি একই অঙ্গে বহুরূপ তাই বলে আবার আমরা এত দ্রুত সিদ্ধান্তেও পৌঁছতে চাই না আমরা দেখতে চাই নারীরা তার বিরুদ্ধে যে অভিযোগ করছে সেটা সত্য নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আসান হাবিব পেয়ারকে দেখা যায় সেটা সত্য প্রমাণ ছাড়া কোনো কথা বলবে না টিম থ্রি ডিগ্রি ফিরছি একটা বিরতির পর শুধু মুখের অভিযোগ নয় এবার বেশ কিছু তথ্য প্রমাণ চলে আসে টিম থ্রি সিক্সটি ডিগ্রির হাতে এর কিছু স্থির চিত্র কিছু অডিও রেকর্ড কিছু ভিডিও যার কোনোটা দশ মিনিটের কোনোটা ঘণ্টা খানেকের কিছু অডিও রেকর্ডে তথাকথিত ধার্মিক পেয়ার ধর্ম নিয়ে এমন সব কটুক্তি করেছেন যা রীতিমতো ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে আর কিছু কিছু সম্প্রচারের অযোগ্য সৌদিতে যারা ঢুকে তারা ইমান আমল সব হারিয়ে ফেলে কারণ পৃথিবীর সবচেয়ে নির্দিষ্ট জায়গা হচ্ছে সৌদি মুসলমানদের পবিত্র ভূমি নিয়ে এভাবেই কটাক্ষ করেন তিনি শুধু তাই নয় নারীদের সাথে গল্প করতে গিয়ে তিনি যেন হিতাহিত জ্ঞানটাও হারিয়ে ফেলেন একজন ধর্মভীরু মানুষ কি এভাবে বলতে পারেন? প্রথমে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। কিন্তু পরে পরিষ্কার হয়ে যায় নারীদের সাথে যখন তিনি গল্পের ছলে টাকা যে বসেন। তিন দিনের ভিতরে আমার 2 লাখ টাকা লাগবে। এমন অডিও বার্তায় বিশ্বাসী নয় টিম 360 ডিগ্রি। তাই এবার একটি ভিডিও দৃশ্য দেখাতে চায় যেটা পেয়ার নিজেই মোবাইল ফোনে ধারণ করেছিলেন এক পর্যায়ে তিনি এতটাই অশ্লীল আচরণ করেন যে সেটা সম্প্রচার এবং সাংবাদিকতার নীতিমালার কারণে পুরোপুরি প্রচার করাও সম্ভব না এটাকে আসলেই আসান হবে পেয়ারের ভিডিও দৃশ্য নাকি কেউ তার বিরুদ্ধে অভিযোগ এনে তাকে ফাঁসানোর চেষ্টা করছে আসলে তার মতো জনপ্রিয় মানুষের বিরুদ্ধে এমন অভিযোগ আর ভিডিও দৃশ্য দেখলে যে কারোরই সন্দেহ আর সেই সন্দেহ দূর করতে হলে আবারও দেখা করতে হবে আহসান হাবিব পেয়ারের সাথে দেখা যাক এবার তিনি কি বলেন রাজধানীর খিলগার তিল্পাপাড়া বেলা তখন দেড়টা আহসান হাবিব পেয়ারের সাথে সাক্ষাৎ করার আগে টিম থ্রি ডিগ্রি একটি পরিকল্পনার ছকাকে এই ভবনের তলাতেই থাকেন আহসান হাবিব পেয়ার ভবনের ভেতরে ঢুকে পড়ল টিম থ্রি সিক্সটি ডিগ্রির সদস্যরা নকরতেই ভেতর থেকে দরজা খুলে দেয়া হলো ভেতরে ঢুকতেই দেখা মিলল তার ভর দুপুরে তিনি ঘুমোচ্ছিলেন আমাদের উপস্থিতি দেখে উঠে বসলেন প্রথমেই জানতে চাই একজন মহিলাকে উত্তপ্ত করেন লাহার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন আল্লাহ আল্লাহ কতিল্লা বিল্লাহ এটার অর্থ কি মোটেও না আমি এরকম করি এবার তার নিজের পর্ণ ছবিগুলো তাকে দেখানো হলো এগুলো এডিটিং করা যায় ভাই এগুলো প্রযুক্তির কার সাজি বলে দাবি করলেন তিনি এসব ছবি যে এই কক্ষে বসেই তুলেছেন তার একটা প্রমাণও পাওয়া গেল সুইচ ভাষা সুইচ এগুলো আমার কারোর সাথে করা না ভাই এগুলো ছবি আমার ক্যামেরাম্যান করেছে ভাইজা ক্যামেরাম্যানের সামনে আমি গোসল করে আসতাম ও থাকতাম বাইরে বাথরুমে

কম্পিউটারের বিভিন্ন ড্রাইভ থেকে বেরিয়ে আসতে থাকে একের পর এক অশ্লীল ভিডিও দৃশ্য আপনার সব ডেস্কটপে শুধু কেন মেয়েদের ছবি কেন সব অভিযোগ যখন একের পর এক পরিষ্কার আর স্পষ্ট হতে থাকে তখন বোবা হয়ে যাওয়া ছাড়া আর উপায় কি ফেসবুক আর ইউটিউবের পর্দায় আপনারা যে পেয়ারকে দেখেন পর্দার আড়ালে কি তার পুরোপুরি উল্টো এই বহুরূপী আসান হাবিব পেয়ারের অনেক অপকর্মের তথ্য প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির হব তবে আরও একটা বিরতির পর অপরাধী যখন ধরা পড়ে তখন নানান ছল চাতুরির আশ্রয় নেবার চেষ্টা করে আসান হাবিব তাই করেছেন নিজের সব দোষ চাপিয়েছেন ক্যামেরাম্যানের ওপর সেই ক্যামেরাম্যানকে খুঁজে বের করতে হবে যেতে হবে পেয়ারের গ্রামের বাড়িতেও কে জানে সেখানেই হয়তো পাওয়া যেতে পারে অপকর্মের রাত সাক্ষীকে টিম থ্রি সিক্সটি ডিগ্রির এবারের গন্তব্য নোয়াখালী নোয়াখালীর চাটখিল উপজেলার বদলকোট গ্রাম এটা আহসান হাবিব পেয়ারের গ্রামের বাড়ি মধ্যবিত্ত পরিবারের এই বাড়িতে পেয়ারের চার ভাই থাকলেও তিনি একা ঠাকায় থাকেন পেয়ারের জীবন বিলাসিতায় কাটলেও তার চার ভাইয়ের জীবন চলে স্বাভাবিক গতিতে আমরা কেউই অত না আমরা মোটামুটি চলে মত আসি আলহামদুলিল্লাহ আমাদের নিজের নিজে আল্লাহ চালাইতেছি আমাদের অত বেশিও না চলা মতো আর কি বেশিও না কমও না ছোট ভাই মোটামুটি ভালো অবস্থানে আছে হিসাবে ভাই আম্মার জন্য খরচগুলি দিতে যাবে আপনাদের না আমাদের খরচ তো মনে এবার রাত সাক্ষীর মুখোমুখি টিম থ্রি ডিগ্রি প্রথমেই জানতে চাই পেয়ারের সেই ভিডিওটি তিনি গোপনে ধারণ করেছিলেন কি না ঠিক আছে সুমিত বলছে যে ভিডিওটা আমি করেছি তা আপনারা ওই ভিডিওটা চালু করে দেখেন দেখেন কি আমি করেছি নাকি মিডিয়া দেখলে বুঝতে পারবেন এবার তিনি আসান হাবিব পেয়ারের সব অপকর্মের সাক্ষ্য দিতে থাকলেন উনি আমার একবার অফার করছিলো যে আমি যদি আপনার বিভিন্ন জায়গাতে মানে নাড়ে নিয়ে আসতে পাঠাই আপনি কি যাবেন তা আমি বলছি ভাই আমি একবার চাকরি করি আমার কাজ যতটুকু আপনি অতটুকুই আমাকে কাজ দেন বেশি কিছু দিন না আপনার যে ব্যাপারটা এটা একদম শিওর কারণ আমার কাছে কিছু প্রমাণ আছে বাসায় আসতো আসার পরে আমাকে বলতো যে তুমি বাইরে হয়ে যাও এক ঘন্টা পরে আসো দুই ঘন্টা পরে আসো আর কিভাবে ধোকা দিয়ে লাখ লাখ টাকা কামাতেন সেটাও তুলে ধরলেন জাবেদ প্রশ্ন করছি ভাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার ইনকাম কি তুমি আমাকে বলছে যদি বলছে আমি যদি এখন এক লাখ টাকা দিই আমার এক কোটি টাকা ইনকাম হবে আর যদি পঞ্চাশ হাজার টাকা দেয় আমার নিচে পাঁচ লাখ টাকা ইনকাম হবে আমি বলছি কীভাবে তুমি বলছে যে লোকে দেয় আমি পঞ্চাশ হাজার তো দিয়ে দিছি হ্যাঁ এটা শেষ আর ভিডিওগুলো যারা দেখে তারা প্রতিদিন এরকম ফোন দেয় ভিডিও দেয় সেই টাকা কি সব গরিবদের হাতে পৌঁছাতো দেখা যাক পেয়ার কি বলেন আমরা যাকে হেল্প করি তা সরাসরি অনলাইনে দিয়ে দিই এবং ভিডিও সহকারে এএইচপি টিভির নামে ইউটিউব চ্যানেলে তিনি মোট একশো চৌত্রিশটি ভিডিও প্রচার করেছেন তার মধ্যে চৌত্রিশটিতে দুখী মানুষকে সাহায্য করতে দেখা যায় তাকে এই চৌত্রিশটি ভিডিওতে দেখা যায় তিনি দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা দান করেছেন এর মধ্যে সবচেয়ে বেশি আশি হাজার টাকা দিয়েছেন শিশু মুক্তামণিকে আর অধিকাংশ দানগুলো এক থেকে পাঁচ হাজার টাকার বেশি না প্রতিটি ভিডিও প্রচারের সাথে তিনি নিজের দুটি বিকাশ নাম্বার দিতেন আর ফেসবুকে দিয়ে দিতেন তার ব্যাংক হিসেব নাম্বারগুলো যারা বক্ত আমি তাদেরকে বলতে চাই যে আমার নাম হয়তো সবাই শুনছে ক্যামেরাম্যান ছিলাম সবাই আমার পরিচয় জানে যে ওনার যত টাকাগুলো সবে আমি করতাম বিকাশ নাম্বার আমি দিতাম কোন অ্যাকাউন্টে কোন বিকাশে কোন ইয়েতে টাকা বেশি পঞ্চাশ টাকা খরচ করে ওনার পাঁচ লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপারই ছিল না অনুসন্ধানের তথ্য বলছে গত আড়াই বছরে জনতা ব্যাংকে ছাব্বিশ লাখ একানব্বই হাজার ইসলামী ব্যাংকে পঁচিশ লাখ আর দুটি মোবাইল ব্যাংকে আরও প্রায় পঞ্চাশ লাখ টাকা জমা পড়ে সব মিলে টাকার অঙ্ক তারায় এক কোটিরও বেশি অথচ তিনি দান করেছেন মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা এর বেশিরভাগ টাকা আসতো মধ্যপ্রাচ্য থেকে অসহায় মানুষের টাকা মেরে খাওয়ার প্রতিবাদ করেছিলেন তার ক্যামেরাম্যান জাভেদ আমি চাকরি ছাড়ার কয়েকদিন মানে কয়েকবার ইয়ে করছিলাম আর কি তিনি বলছেন ঠিক আছে চাকরি ছেড়ে দিবেন ভালো কথা তবে আমার এগুলো যদি কাউকে বলেন তাহলে আপনাকে এমন একটা কেস মামলাতে ঢুকে দিব থানাতে আপনার কল্পনা করতে পারবেন না হামলা মামলার ভয় দেখে এই ক্যামেরাম্যানের মুখ বন্ধ করে রাখতে চেয়েছিলেন আসান হাবিব আর ধর্ম আর মানবতাকে ব্যবহার করে শুধু আসান হাবি প্যারি নন এদেশের অনেক উচ্চবিত্ত পরিবারের সন্তানেরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দুস্থ আর নির্যাতিতদের সহায়তার কথা বলে রীতিমতো ফাউন্ডেশন গড়ে হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা সেদিকেও কিন্তু নজর রাখছে টিম থ্রি সিক্সটি ডিগ্রি কোনো এক সময় এগুলো নিয়ে আমরা হাজির হব তাহলে এবার আহসান হাবিব পেয়ারের একটা সূক্ষ্ম কারচুপি খোলাসা করা যাক সাক্ষীরার মুক্তামণি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুক্তামণির চিকিৎসার সব খরচ নিজে দায়িত্ব নেবার পরও এই শিশুর কাছে হাজির হয়েছিলেন আহসান হাবিব পেয়ার টাকাটা বড় কথা নয় নতুন আর সুন্দর জানা মুক্তামণি এটা টাকা দেয়ার এই দৃশ্য দেখিয়ে পেয়ার আসলে কৌশলে মানুষের কাছ থেকে সাহায্য চান আমরা আছি সাথে থাকবেন পাশে ব্যবহার করেন নিজের মোবাইল ব্যাংকিং নাম্বার এরপর মুক্তার নামে টাকা আসলেও এর একটি টাকাও মুক্তার হাতে পৌঁছায় না কারণ ভিডিও প্রকাশের পর তিনি আর কখনোই কারো সাথে যোগাযোগ করেন না ওই দিন ছাড়া আর কোনো টাকা দেয়নি এমন উদাহরণ ভুরি ভুরি অসহায় বঞ্চিত নোয়াখালীর জামাল মিয়া একজন প্রতিবন্ধী রিক্সা চালক তার দুঃখ কষ্ট দেখে আহসান হাবিব পেয়ার তাকে নিয়ে একটি ভিডিও প্রতিবেদন তৈরি করেছিলেন সেখানে একজন স্থানীয় সাংবাদিকের নাম্বার সহ তার নিজের নম্বরটিও প্রকাশ করেন এবার জানা যাক স্থানীয় সাংবাদিকের বিকাশে কত টাকা এসেছিল আমার নাম্বারে জামালবাইয়ের জন্য নগদ প্রায় সাড়ে তিন আড়াই লাখ টাকার মতো আসছে এবং আরও দুইটা রিক্সা আছে এক লাখ টাকা মূল্যের প্রায় এবারে যে সাড়ে তিন লাখ টাকার মতো আসছে যেটা আমরা আমাদের স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে মাধ্যমে জামালবাইকে এগুলো হস্তান্তর করছে তাহলে তো পেয়ারের বিকাশে আরও বেশি টাকা আসার কথা যতটুকু জানছি তার নাম্বারও কিছু টাকা গেছে এই ব্যাপারে আমি যখন তাকে জিজ্ঞেস করছি উনি বলছে যে কোনো টাকা পাই নাই এই কথার পর আমি ওনাকে বলছি যে আমাকে একজন বলছে যে কিছু টাকা আপনার কাছে দিছে এর উত্তরে এসে বলছে আমাকে যে টাকাটা অন্য একজনের জন্য দিয়েছে আমার কাছে জামাল ভাইয়ের জন্য আমার কাছে কোনো টাকা দেয়নি এবার জামাল মিয়ার কাছ থেকে জানা যাক পেয়ার তাকে কত টাকা দিয়েছিলেন মানে শুধুমাত্র আপনাকে ওই দিনকেই এক হাজার টাকা এরপরে আর কোনো টাকা নেই আর ড্রাগন ড্রাগন এই তাহলে অবস্থা আবারও পেয়ারের বাসায় যাওয়া যাক এরই মধ্যে সাইবার ক্রাইম ডিভিশনের অতিরিক্ত পুলিশ কমিশনার নাজমুল ইসলামের নেতৃত্বে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল পৌঁছে যায় উদ্ধার করা হয় কম্পিউটার ল্যাপটপ অশ্লীল ভিডিও বানানোর সরঞ্জাম পরে রিমান্ডে আরও বেশ কিছু তথ্য পায় গোয়েন্দা পুলিশ এই বাসাটা ফ্ল্যাটটা সেই কিনেছে কিন্তু সে নামে বেনামে কিনেছে সে তার নামে কিনে নাই আর আমরা দুটা গাড়ির গাড়ির খবর জেনেছি গাড়ি দুইটাও তার নামে না এই মহিলাদের এই মহিলার নামে কিছু ভন্ড মানুষ আছে যারা ইসলামকে ব্যবহার করে ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের দুনিয়া কামাই করে নিচ্ছে এটা চরম অন্যায় এবং এ ব্যাপারেও আমার মনে হয় যে আইন থাকা দরকার এবং সরকার এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া দরকার যে যারা এই ধরনের কাজ করছে তাদেরকেও আইনের আওতায় এনে বিচার করা উচিত এখনো মানুষের মাঝে মনুষত্ব মানবতা আছে বলেই আপনারা একে অপরের সহায়তায় এগিয়ে যান কেউ টাকা পয়সা কেউ শারীরিক শ্রম কেউ বা শুধু সহানুভূতি নিয়ে বাড়িয়ে দেন সাহায্যের হাত আমরা জানি আমাদের এই অনুসন্ধান অনেকের বিশ্বাসে চির কিন্তু তাই বলে আপনারা যে বিশাল মন নিয়ে একে অপরের সহায়তায় এগিয়ে যান সেটা নিশ্চয়ই বন্ধ করবেন না শুধু একটু খেয়াল রাখবেন আপনার রক্ত ঘামে পরিশ্রমের টাকা যা দিয়ে আপনি কোনো অসহায়কে সহায়তা করতে চান তা যেন কোনো ভণ্ড প্রতারকের হাতে না পড়ে প্রিয় দর্শক আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম চারটি ফেসবুক এসএমএস ইমেইল এবং মুঠোফোন আজ তাহলে এ পর্যন্তই তবে কথা কিন্তু একটাই ভালো থাকবেন ভালো রাখবেন